চলে আসুন, এটা দশ পয়সা দিয়ে আরম্ভ হচ্ছে আমার কাছে, মাত্র দশ, মাত্র দশ পয়সা।
কি মাত্র দশ পয়সা,
এই দেখেন মাত্র ছ টাকা ডজন, পঞ্চাশ পয়সা পিস, পঞ্চাশ পয়সা পিস।
ছ টাকা দরকার। বাহ,
এই দেখেন মাত্র এক টাকা করে, এক টাকা করে, মাত্র এক টাকা করে।
এক টাকা করে,
ক্লিপটা আমার কাছে আরম্ভ হচ্ছে তিন টাকা দিয়ে, তিন টাকা দিয়ে।
তিন টাকা, বাহ, মাত্র তিন টাকা।
হ্যাঁ, তিনটা ক্লিপ আরম্ভ হচ্ছে এক টাকা দিয়ে, এক টাকা দিয়ে।
বাহ,
এইসব দেখতে পাচ্ছেন এখানে কত কানেকশন আছে। এইসব দেখেন, এইসব মাল সব নতুন নতুন ভেরাইটিস পাবেন আপনি, সব নতুন নতুন ভেরাইটিস পাবেন।
কি মাথার ক্লিপ তাই তো?
এই দেখতে পাচ্ছেন একদম কানেকশনের মধ্যে একদম কোনো ইয়ে নেই।
প্রচুর কালেকশন রয়েছে,
হেয়ার ব্যান্ড বাচ্চাদের পাচ্ছেন দু টাকা, মাত্র দু টাকা, মাত্র দু টাকা করে।
মাত্র দু টাকা করে।
এইসব দেখতে পাচ্ছেন এখানে কত রকম ডিজাইন লাগানো আছে। এই দেখেন সব একবার আসুন আপনি সব পেয়ে যাবেন।
প্রচুর কালেকশন রয়েছে, শুধু একবার আসতে হবে তাই তো?
এই দেখেন দেখতে পাচ্ছেন এইসব ডিজাইনটা নতুন নতুন লোক।
প্রচুর কালেকশন রয়েছে,
এই দেখেন বাচ্চা থেকে নিয়ে বড় লোক অব্দি এইসব মালটা সব রকম পাবেন। এখানে নেল পলিশের ভেরাইটি, নেল পলিশ আমাদের কাছে সাড়ে তিন টাকা দিয়ে আরম্ভ হচ্ছে, সাড়ে তিন টাকা দিয়ে, সাড়ে তিন টাকা দিয়ে, মাত্র সাড়ে তিন টাকা দিয়ে।
প্রচুর কালেকশন রয়েছে, মাত্র সাড়ে তিন টাকা করে। প্রচুর কালেকশন রয়েছে,
এইসব দেখতে পাচ্ছেন ভালো ভালো পলিশের ক্লিপ। এই লিপস্টিক, লিপস্টিক আমার কাছে সাড়ে তিন টাকা দিয়ে আরম্ভ হচ্ছে, সাড়ে তিন টাকা দিয়ে, মাত্র সাড়ে তিন টাকা।
মাত্র সাড়ে তিন,
এখানে ভালো ভালো গার্ডার দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন আমাদের তিন টাকা দিয়ে আরম্ভ হচ্ছে, মাত্র তিন টাকা দিয়ে।
মাত্র তিন টাকা শুরু হয়েছে,
তিন টাকার মধ্যে অনেক রকম ভেরাইটিস পাচ্ছেন। দেখতে পাচ্ছেন দশ টাকা দিয়ে কানের দুলটা আমার আরম্ভ হচ্ছে, মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকা শুরু হয়েছে।
এবার একটু ভালো যদি নিতে চান এখানে বাহুবলী এইসব সব মালটা লাগানো আছে, আপনার আরম্ভ হচ্ছে দশ টাকা দিয়ে। এবার আপনার গলা সেট, গলা সেট আমাদের কাছে বাচ্চাদের থেকে আরম্ভ হচ্ছে ত্রিশ টাকা দিয়ে, চল্লিশ পঞ্চাশ ষাট সব রকম রেঞ্জ এখানে পাচ্ছেন। এবার বলবেন দুলহান সেট, তাই দুলহান সেটের মধ্যেও।
তো দাদা আবার চলে এলাম অনেকদিন পরেই, কেমন আছেন?
ভালো দাদা, নমস্কার।
হ্যাঁ নমস্কার দাদা।
আপনাদের শপের নাম এবং অ্যাড্রেসটা একবার বলে দিন।
আমার শপের নাম হলো তাজ কসমেটিক্স।
তাজ কসমেটিক তাই তো?
আমার নাম হলো তাজ সিদ্দিকি।
আচ্ছা,
এটা আপনার শপটা হলো একশো সাত নম্বর রাম রহিম বিল্ডিং, বড় বাজার, কলকাতা।
রামরহিম বিল্ডিং এর মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে অল টোটাল আইটেম, কসমেটিক থেকে জুয়েলারি থেকে hair accessories, all total item পাবেন এখানে আপনি।
Only wholesale?
Wholesale, only wholesale.
বাড়িতে বসে কেনাকাটা যদি কেউ করতে চায় সেটা সম্ভব?
আপনি অনলাইন মিনিমাম টেন থাউজেন্ড মাল বাড়ি থেকে কেনাকাটা করতে পারেন।
আচ্ছা
Transportation charge, packing charge, material charge all total free, total free.
আচ্ছা, total free. তো সামনে তো দুর্গাপূজা রয়েছে, বুঝতে পারছেন, একটা বড় মার্কেট।
হ্যাঁ,
তো এই দুর্গাপূজা উপলক্ষে কিছু অফার বা কিছু সেরকম কিছু রাখছেন?
দুর্গা পূজার অফার আছে, মালের উপরে অনেক কিছু অফার আছে। আর একটা অফার আছে, আপনি যদি পঞ্চাশ হাজার টাকার কেনাকাটি করেন আমার দোকানে, টোটালের উপরে পঞ্চাশ হাজার টাকার উপরে cash two percent less, two percent less.
হুম, two percent less.
আবার এক লাখ টাকার বিল হলে cash flat five percent less.
বাহ, আচ্ছা ঠিক আছে, চলুন এক এক করে দেখে নেবো তাহলে।
আমার দাদা দেখাবে।
চলুন দেখি এক এক করে দেখি।
হ্যাঁ দাদা, এইবার আপনাকে দেখাচ্ছি হিন্দুস্তান লিভার।
আচ্ছা,
হিন্দুস্তান লিভার তো সবাই বিক্রি করে, কিন্তু সবাই সঠিক মাল দেয় না, সঠিক প্রাইসটা দেয় না।
হুম,
ও বলে দিবে দেড়শো টাকা মাল একশো টাকা, যখন নিতে যাবেন দেখবেন ও ডুপ্লিসিটি।
আচ্ছা
কিন্তু এখানে আপনি ব্র্যান্ডেড পাচ্ছেন, একদম pure original branded Lakme foundation.
আচ্ছা,
এর পিছনে একটু ডেট এমআরপিটা আপনি দেখে নিন। এখানে হিন্দুস্তান লিভারের যে কোনো মাল আপনি লোটাস, ল্যাকমি, মাউন্ট সব এ টু জেড আপনি পাচ্ছেন। এই আমাদের পুজো বাম্পার অফার। এই সব ল্যাকমি কম্প্যাক্ট মার্কেটের দাম একশো আশি একশো নব্বই, কিন্তু আমার কাছে আপনি পাচ্ছেন একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা। ব্লু হেভেন, ব্লু হেভেন মধ্যে আপনার ফিফটি পার্সেন্ট, একশো টাকা এমআরপি পঞ্চাশ টাকা। তাহলে এরকম করে আমাদের কাছে সবকিছু আপনি পাচ্ছেন। হিন্দুস্তান লিভারের যে কোনো মাল আপনার চাই, এখানে সবকিছু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আপনার ব্লু হেভেন আইলাইনার মাস্কারা সব সব fifty percent, fifty percent.
fifty percent ছাড়।
এটা শুধু পুজোর জন্যে।
আপনার এই কুড়ি পঁচিশ দিন বাকি আছে, এই পুজোর অফারটা আমরা দিয়েছি। এইবার যদি রেটটা বেড়ে যায় তাহলে এই ভিডিও মাত্র আপনাকে জানানো হবে। তাহলে এই দেখেন এইবার আইকনিক কাজল, তাহলে আপনি দেখতে পাচ্ছেন হিন্দুস্তান লিভারের মাল আমার কাছে অলরেডি কত রকম এখানে ভর্তি আছে, আপনার প্রচুর কালেকশন আছে, ক্রিম থেকে নিয়ে সব কিছু এখানে পাবেন।
প্রচুর কালেকশন আছে।
আপনার যেরকম পারফিউম, পারফিউম মধ্যে আপনি পাচ্ছেন fifty percent fifty percent off.
বাহ, হুম,
তাহলে এরকম করে আপনি দেখতে পাচ্ছেন আমার কাছে ফগ মাস্টার ফগ সব কিছু আছে। এক একটা কাউন্টারে যাবেন, ভিডিওতে অনেক কিছু দেখিয়ে দেয়, কিন্তু আপনি মালটা পাবেন না।
প্রচুর কালেকশন হয়ে যাবে।
কিন্তু তাজ কসমেটিকের মধ্যে মাথা চুল থেকে নিয়ে পায়ের নখ অব্দি পাবেন। আমাদের কাছে ভেরিটিস নিয়ে আমরা কাজ করি পাইকারি।
অনলি হোলসেল, পাইকারি সব।
এর আগেও আপনাকে যেটা আমি বলেছিলাম কি আমাদের ট্রান্সপোর্ট চার্জ, প্যাকিং চার্জ এইসব ফ্রি, তো ফ্রি তো ফ্রি। আর দ্বিতীয় কথা, যদি আপনি লং রুট থেকে আসছেন, থাকার কোনো ব্যবস্থা নেই, থাকার জন্য রুম আছে।
বাহ,
আমাদের একটাই কথা আছে দাদা, যেটা আমরা দেখাবো সেই রেটে মাল দেবো।
হুম,
কেন এখানে কোটি কোটি দোকান, আপনি প্রশ্ন করবেন হ্যাঁ আপনার দোকানে কেন আসবো, তাহলে আসবেন কেন? আপনি এক ছাতার মধ্যে, একটা কাউন্টারের মধ্যে আপনি টোটাল মেল পাচ্ছেন, পুরো হিন্দুস্তান লিভার থেকে নিয়ে চায়না প্রোডাক্ট থেকে নিয়ে এ টু জেড, যেমনি বলা যায় মাথার চুল থেকে পায়ের নখ অব্দি।
আচ্ছা, সমস্তটাই পেয়ে যাচ্ছে।
তাহলে দাদা ভাই কথা কম করে একটু আপনাকে মালটা দেখিয়ে দিই।
হুম,
এখানে আপনাকে দেখাচ্ছি আমি ফেস ওয়াশ।
আচ্ছা
ফেস ওয়াশ মধ্যে আপনারা বলেন কি আমরা ব্র্যান্ডেড পাচ্ছি না, কেন পাচ্ছেন না? আপনি সঠিক দোকানে পাচ্ছেন না, সঠিক দোকানে এলেই পাবেন। এই দেখেন হিমালয় ফেস ওয়াশ, এটা আপনার পনেরো টাকা এমআরপি, একশো বত্রিশ টাকা কিনা। এর মধ্যে দুটো আছে, একটা কুড়ি টাকাও এমআরপি আছে, সেটা তেরো পিসের, সেটা আপনি পাচ্ছেন একশো আশি টাকা।
আচ্ছা।
তাহলে এই এই আপনি দেখতে পাচ্ছেন ল্যাকমি প্রোডাক্ট, বড় থেকে ছোট সব সাইজ পাবেন, মাঝারি ছোট বড়। এখানে ভালো প্রফিটে আপনি মাল পাচ্ছেন। প্রত্যেক মালে আপনি thirty percent fifty percent off আছে।
আচ্ছা,
যেরকম এটা জয় ফেস ওয়াশ, এটা একটার সাথে একটা ফ্রি, একটার সাথে একটা ফ্রি। এটা অনলি ফর পুজো পুজোর জন্য আপনি অফার পাচ্ছেন। যত তাড়াতাড়ি অসম্ভব আপনি আসুন। আর এটাও নয় যেটা আপনাকে বলছি আমি দেবো না। এই দেখেন পন্ডস, পন্ডসের মধ্যেও সব সাইজ আছে, আপনার সব প্রত্যেক সাইজ এখানে পাবেন, প্রত্যেক সাইজের মাল অ্যাভেলেবেল পাবেন।
বাহ, হুম
এইবার মামাআর্থ কোম্পানি, আপনি যত ব্র্যান্ডেড মাল খুঁজবেন এখানে সব রকম এখানে পেয়ে যাবেন। এখানে প্রত্যেক রকম মাল লাগানো আছে। আপনাকে এক একটা করে আমি স্যাম্পল দেখে দিচ্ছি, কেন এত মাল দেখানো অসম্ভব যে একটা ভিডিওতে করা যাবে না, ভিডিও বেশি বড় হলে তো হবে না মালটা, এই জন্য আপনাকে শর্টে আমি দেখাচ্ছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন সব মাল সাজানো আছে। তাহলে দাদা ভাই এই সব মালটা আপনি রিজনেবল দামে পাবেন, কোম্পানি মাল নাম্বার ওয়ান, কোনো ডুপ্লিসিটি নয়।
সব কোম্পানির কোম্পানির মাল পেয়ে যাবেন, ব্র্যান্ডেড মাল সব।
আমাদের কাছে রেট নিব রিজনেবল, কি আপনি আমাকে খুঁজে খুঁজে আপনি আসবেন, কেন কাস্টমার আছে তাহলে আমি আছি, আপনি নয় তাহলে আমিও নয়।
হুম হুম,
আমার একদিনের ব্যবসা নয়, আমার বারো মাসের ব্যবসা, আমি খেটে খাবার লোক, ওই সব চিটিংবাজি করে নয়। এক এক জায়গায় যাবেন আপনি বলেন পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবে, লাখ লাখ টাকার মাল, মানুষের কাছে টাকা থাকে না, তাকে টর্চার করে, কিন্তু এইসব কোনো ব্যাপার নেই।
আচ্ছা,
এবার আপনাকে আমি দেখাচ্ছি, এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে পারফিউমে অনেক ভ্যারাইটিস লাগানো আছে, ফগ, এঙ্গেজ, ওয়াইস্টোন, ড্যানভার সব কিছু এখানে আপনার এনভি, ওয়াইসকট, আপনার যত কোয়ান্টিটি পেটি পেটি বললে পেটি পেটি আমি দিতে পারি, এটা নয় হ্যাঁ পেটি পেটি, এইসব মালটা পেটি পেটি এখানে পুরো স্টক করা আছে।
পেটে পেটে মাল হয়ে যাবে।
এই সিঁদুরের মধ্যে ব্লু হেভেন, পার্সনি সব কিছু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন।
আচ্ছা,
আমাদের কাছে লিপস্টিকটা গ্রিন টি, যেটা সবাই জানে সাড়ে তিন টাকা দিয়ে আরম্ভ। এবার আপনাকে কিছু ফ্যান্সি মাল দেখাচ্ছি আমি। আরিয়েল বিউটি মাত্র কুড়ি টাকা, এটা ছ পিসের পুরো সেট পাবেন, ছ পিসের কম পাবেন না।
কুড়ি টাকা।
এইসব মালটা কালার দেখেন, কালার মনে বুঝুন, আপনি কুড়ি নিয়ে চল্লিশ পঞ্চাশ সেল করতে পারেন, কোনো প্রবলেম নেই।
হুম
লিপস্টিকের মধ্যে আমার কাছে অনলি থার্টি ফাইভ, মার্কেটে আছে ছশো টাকা দাম, কিন্তু এখানে পাচ্ছেন চারশো কুড়ি টাকা বাক্স, তার মানে পঞ্চাশ টাকা জায়গা পঁয়ত্রিশ টাকা।
হুম
এটা সব পুজোর বাম্পার অফার। আর মালের কালারটাও দেখতে পাচ্ছেন, এর মধ্যে একটা কালার নয়, অনেকটা সেট পাবেন। এটা নয় যে একটা দুটে, প্রত্যেক মালে আপনার পঞ্চাশটা একশো টাকা করে সেট আছে আমার। এটা হচ্ছে নিউড সেট, নিউড সেট যেটা মেয়েরা খুঁজে পাওয়া যায় না।
বাহ,
এটা হচ্ছে Glamour twenty one G S seven, এটা ফ্যান্সি মাল। দেখতে পাচ্ছেন মার্কেটের দাম হচ্ছে পঞ্চাশ টাকা, ছশো টাকা বাক্স, এখানে পাচ্ছেন চারশো কুড়ি টাকা, অনলি থার্টি ফাইভ। তাহলে এরকম করে আমার কাছে হাজার হাজারটা ভ্যারাইটিস আছে, অত মাল দেখানো অসম্ভব, কিন্তু আপনাকে একটা লাইট করে আমি রেখে দিচ্ছি দাদা ভাই। আপনার যদি একটু বুদ্ধি লাগে আপনি বুদ্ধি করতে পারবেন। আপনি এত দিন দেখেছেন মালটা কোথা কি পাওয়া যায়, এটা দেখতে পাচ্ছেন আপনি আকাশ, পার্সনি, এখানে সব রকম আপনি পাচ্ছেন। ল্যাকমি, এলেটিন, ব্লু Heaven, এ টু জেড কোম্পানির মাল, কোনো মালে কোনো চাপ নিতে হবে না।
সব মাল পেয়ে যাবে।
এইবার চলে আসুন আপনাকে কিছু এটা স্টিক দেখাই। এইসব মালটা জিএস সেভেন, সব লিপস্টিক আছে, সমস্ত লিপস্টিক।
তাহলে সমস্তটাই লিপস্টিক, তাই তো? এখানে যা দেখতে পাচ্ছি সমস্তটাই লিপস্টিক। বাহ,
আর লিপস্টিকের কানেকশন আছে আমার কাছে। এই যে মার্কেটের দাম হচ্ছে আপনার সাতশো কুড়ি টাকা, এখানে পাচ্ছেন মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি, ফুল গ্যারান্টি চারশো আশি।
প্রচুর কালেকশন আছে। বাহ, চারশো আশি টাকা পেয়ে যাচ্ছে।
আমি চ্যালেঞ্জ করছি কলকাতার মধ্যে যে আমার রেটে কেউ দিতে পারবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ করছি।
বাহ, হুম
যদি কোনো দোকানদারও আসতে চায় তাকে আমি চারশো আশি টাকা দেবো। এটা অল টু অল সবাই জন্যে। আপনি যত মালের কোয়ান্টিটি বাড়াবেন তার পার্সেন্টেজটা আপনার কমে যাবে। এটা নয় যে আপনাকে কুড়ি টাকা, আর যদি বেশি নেন আর একটু কম হবে, কিন্তু আমার সব থেকে লস্ট রেট হচ্ছে জিএস সেভেন মাল কুড়ি টাকা। তাহলে এরকম করে ভ্যারাইটিস আপনি দেখতে পাচ্ছেন, এর মধ্যে প্রত্যেক কালারের সেট পাবেন, প্রত্যেক কালারের মধ্যে আবার ডেটের সাথে মাল পাবেন।
হুম বাহ,
এটা হচ্ছে ম্যাট লিপস্টিক, কুড়ি টাকা নিয়ে আপনি চল্লিশ পঞ্চাশ আরামে সেল করতে পারেন।
রিসেন্ট ডেটের মাল সব
হ্যাঁ, এইসব নতুন নতুন গেট আপ পাচ্ছেন, নতুন নতুন কানেকশন যে মার্কেটে এখন আসেনি কারো কাছে আমার ছাড়া।
জি সেভেনের মাল।
হ্যাঁ, তাহলে এইবার আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেক রকম ভ্যারাইটিস লাগানো আছে, সব মাল দেখানো সম্ভব। আর একটা কথা যেটা আমাদের ফ্রি বলছি, ফ্রি পাবেন।
হুম
আর একটা সব থেকে বড় অফার যে পুজোর ধামাকা, যে আপনি আমার পঞ্চাশ হাজার টাকা নিলে টু পার্সেন্ট ক্যাশ বিলে মাইনাস হয়ে যাবে, আর এক লাখ টাকা নিলে ফাইভ পার্সেন্ট।
হুম বাহ,
এটা হচ্ছে অনলি ফর পুজোর জন্য, পুজোর পর এটা কোনো নেই।
হুম
পুজোর আগে আপনি যদি আসেন এই অফারটা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
তাহলে আমরা অফারটা সবসময় দিতে পারি না। এই দেখেন এইবার মেকআপ বাক্স মার্কেটে সত্তর পঁচাত্তর আশি, আমাদের তাজ কসমেটিক্সের মধ্যে অনলি ফর ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা,
এইবার আপনি দেখতে পাচ্ছেন মিডিয়াম মেকআপ বক্স একশো পনেরো টাকা, এর মধ্যে দশ বারোটা গেটআপ আছে।
একশো পনেরো টাকা।
এই টিপ, টিপের পাতা মাত্র এক টাকা।
সব কালার পাবেন, সব colour A to Z colour পাবেন, ছোট থেকে বড়, মাত্র এক টাকা।
মাত্র এক টাকা। বাহ।
এবার আপনি এদিকে দেখতে পাচ্ছেন সাবানের মেল, আপনার ডাব, সান্তুর, যে কোনো সাবান, মার্গো, সব এখানে সাবান, ড্যানভার, এখানে সব কিছু আপনি সব ব্র্যান্ডেড।
হুম, সব সব ব্র্যান্ডেড মাল, তাই তো?
আপনারকে বললাম তো মাথা চুল থেকে পায়ের নখ অব্দি আমি আমার কাছে আছে। এবার আপনার দেখালাম মেকআপ বক্স লিপস্টিক দেখিয়েছি। এবার হচ্ছে পুজোর মাল সব থেকে বেশি সেল হয়, যেটা মা বোনরা সবাই শখে পড়ে, ওটা হচ্ছে nail polish. nail polish এখানে তিন টাকা পঞ্চাশ পয়সা টাকা দিয়ে আরম্ভ, মাত্র তিন টাকা পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা, তিন টাকা পঞ্চাশ, অনলি তিন টাকা পঞ্চাশ।
Nail polish তিনটা পঞ্চাশ পয়সা। বাহ। হুম,
তারপরে আপনি আসছেন পাঁচ টাকা। তাহলে এরকম করে অনেক এখানে ভ্যারাইটিস দেখতে পাচ্ছেন আপনি, সব রকম এখানে ভ্যারাইটিস লাগানো আছে।
প্রচুর কালেকশন রয়েছে,
আপনার কম থেকে নিয়ে হাই রেঞ্জ অবধি। আপনি যদি বলেন কি আমার কোম্পানির মাল, তো কোম্পানির মাল এদিকে আছে, ল্যাকমি, এলেটিন, আকাশ, পালপি, এখানে সব দেখতে পাচ্ছেন, সব মাল, সব ব্র্যান্ডেড মাল।
সব ব্র্যান্ডেড মাল এগুলো, তাই তো?
আর প্রত্যেক মালের গ্যারান্টি, যদি আপনার কোনো কালার বসে যায়, যদি না সেল হয়, এক্সচেঞ্জ করে অন্য মাল পেয়ে যাবেন।
বাহ।
এই দোকানে একটাই জিনিস, কাস্টমারের উপরে কোনো চাপ দিই না আমরা, যে কোনো মাল সেল যদি না হয় এক্সচেঞ্জ করে অন্য মাল পেয়ে যাবেন।
হুম
তাহলে আপনি দেখতে পাচ্ছেন আপনার গ্রামার টোয়েন্টি ওয়ান, আপনার আকাশ, পালপি, এলেটিন, ল্যাকমি, সব কিছু এখানে অ্যাভেলেবেল পাচ্ছেন।
হুম,
এখানে হেয়ার ডাই, এই সব কিছু এখানে পাচ্ছেন।
বলে।
হ্যাঁ, আপনি দেখছেন এখানে স্যাম্পল সাজানো আছে।
হুম,
এইবার আমার স্টকটা আপনাকে দেখাতে নিয়ে যাচ্ছি। এখানে আমাদের সেকশন চারটে হচ্ছে Taj cosmetics, Ram Rahim market ground ফ্লোরে। আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার মনের মতন নেল পলিশের চয়েস, এখানে সব করতে পারেন, সব নেল পলিশ, সব নেল পলিশ, এত কানেকশন, এটা কিছু নাই, এটা তো আমার দোকানের পজিশন।
তাহলে এগুলো সব নেল পলিশ, এত কালেকশন রয়েছে। বাহ, প্রচুর কালেকশন।
এখন গোডাউনে গেলে পেটি পেটি পাবেন।
হুম,
এইবার আপনি দেখতে পাচ্ছেন এখানে স্টক কত রকম কি আছে।
আচ্ছা,
আর এইবার আপনাকে আমি কিছু হাইলাইটার আইশ্যাডো, যে পুজোর সময় একটু বাচ্চারা আর বড় লোক সবাই মেঘে ডেকে একটু পুজো করতে যায়, একটু এনজয় করতে যায়, তাহলে আসুন আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনি নেল পলিশ অনেক কিছু দেখলেন। এইবার আপনাকে দেখাচ্ছি হাইলাইটার আইশ্যাডো।
হুম,
এখানে আপনার আইশ্যাডো হাইলাইটার চল্লিশ টাকা দিয়ে আরম্ভ হচ্ছে, মাত্র চল্লিশ টাকা থেকে আরম্ভ, মাত্র চল্লিশ টাকা দিয়ে আরম্ভ।
মাত্র চল্লিশ।
এইবার চল্লিশ টাকা বলতে চল্লিশ টাকাই নয়, এখানে ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা সব রেঞ্জ লাগানো আছে।
হুম,
আর হাইলাইটার আমার কাছে আরম্ভ হচ্ছে ষাট টাকা দিয়ে, মাত্র ষাট টাকা দিয়ে।
মাত্র ষাট টাকা।
হ্যাঁ, লোক জিজ্ঞেস করে কি হ্যাঁ সব থেকে লোয়েস্টের কি আছে, তাহলে যার জন্য এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে কত ভেরাইটিস লাগানো আছে।
হুম,
এবার দিদি ভাই আপনাদের যত দরকার তত নিতে পারেন, ম্যাক্সিমাম ছটা তিনটের বেশি উপরে নিতে হবে, এখানে বাড়ির জন্য পাবেন না।
বাহ,
এটা হচ্ছে আমাদের হোলসেল দোকান, এটা এক পিস দু পিস না, এটা হচ্ছে আমাদের দোকানদারের জন্য।
মানে এক পিস দু পিস বেচা হয় না। হুম,
এইসব দেখতে পাচ্ছেন আপনি কত ভেরাইটিস এখানে লাগানো আছে, এখানে সব রকম এখানে মাল সাজানো আছে। এইবার নেল, নেল আমাদের কাছে আরম্ভ হচ্ছে ষাট টাকা দাম, পাঁচ টাকা পিস, পাঁচ টাকা দিয়ে আরম্ভ নেল।
প্রচুর কালেকশন রয়েছে, শুধু একবার আসতে হবে। আচ্ছা, এটা সব নেল এগুলো
নেল নেল ভ্যারাইটিস আপনি দেখতে পাচ্ছেন আপনার প্রত্যেক মালে চল্লিশ, হ্যাঁ অনেক ভ্যারাইটিস আছে।
মাত্র মাত্র পাঁচ টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
আপনাকে আইশ্যাডো সবকিছু দেখালাম, এইবার আপনাকে ক্লেচার সিস্টেমে নিয়ে চলে এসেছি। এটা আমার সেকশনটা করা আছে, সব এক একটা মালের এক একটা সেকশন করা আছে। এখানে দেখেন কাটা গোলাপ থেকে নিয়ে ক্লেচার ক্লিপ সবকিছু পাচ্ছেন, হেয়ার ব্যান্ড সব কিছু পাচ্ছেন মাত্র একশো ছাপ্পান্ন টাকা, তেরো টাকা দিয়ে। এবার আপনি একটু এদিকে দেখেন দাদা, এদিকে দেখতে পাচ্ছেন আপনার কত রকম ক্লেচার।
বা সব ক্লেচার এগুলো মাথা না?
হ্যাঁ, এইসব মালটা পাঁচ টাকা দিয়ে আরম্ভ হচ্ছে, পাঁচ টাকা দিয়ে আরম্ভ হচ্ছে, অনেক রকম।
মাত্র পাঁচ টাকা,
হ্যাঁ, অনেক রকম আপনি যেটা পাবেন। এইসব ক্লেচারটা আছে, এইসব ব্র্যান্ডেড মাল, সব নিউ কানেকশন। গার্ডার দেখতে পাচ্ছেন দশ পয়সা দিয়ে আরম্ভ হচ্ছে, দশ পয়সা, মাত্র দশ পয়সা।
মাত্র দশ পয়সা। বাহ,
ক্লেচার ক্লিপ আমার কাছে হচ্ছে তিন টাকা দিয়ে আরম্ভ, তিন টাকা দিয়ে দেখতে পাবেন, তিন টাকা দিয়ে।
কি মাত্র তিন টাকা করে?
এতে যদি উঠে যান কিছু ভাঙবে না, কিছু ফাটবে না, একদম সব নিউ কোয়ালিটি।
বাহ, তিন টাকা করে জিনিস ভাঙছে না।
এই দেখতে পাচ্ছেন অনেক রকম গেটআপ এখানে পাচ্ছেন, সব নতুন নতুন ভ্যারাইটি, সব নতুন নতুন ভ্যারাইটি।
প্রচুর কালেকশন রয়েছে। বাহ, প্রচুর কালেকশন,
এই দেখেন নতুন নতুন ভ্যারাইটি, এই দেখেন নতুন নতুন ভ্যারাইটি, একদম গোডাউন গোডাউন, একদম হাফ দাম, একদম হাফ দাম, হাফ রেট।
মাত্র তিন টাকা করে, তিন টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, তাই তো? বাহ,
এই দেখতে পাচ্ছেন কত রকম ডিজাইন আছে এখানে, সব রকম আপনি পাচ্ছেন।
প্রচুর কালেকশন রয়েছে, শুধু একবার আসতে হবে।
আর এর মধ্যে আপনি ডিজাইন পাবেন অনেক রকম। এটা যদি আপনি আর বেশি কোয়ান্টিটিতে নেন তার রেটটা একটা আলাদা পাবেন, তার একটা ডিসকাউন্টটা আলাদা পাবেন। আপনার প্যাকিং চার্জ, মুডিয়া চার্জ, ট্রান্সপোর্ট চার্জ, এটা ফ্রি আছে, ফ্রি থাকবে। এটা কোনো আপনার কোনো এক পয়সাও লাগছে না আপনার কোয়ান্টিটির উপরে।
বাহ,
এখানে দেখতে পাচ্ছেন ক্লেচারের কত রকম গেটআপ আছে, গার্ডারে দেখতে পাচ্ছেন কত রকম গার্ডার আছে।
প্রচুর কালেকশন রয়েছে। হুম
এখানে ক্লেচারের মধ্যে পুরো এটা হচ্ছে আমাদের একটা গোডাউন হিসাবে।
হুম
এর থেকে বেশি মাল দরকার হলে পেটি পেটি এখানে করা আছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে পেটি পেটি মাল লাগানো আছে।
প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে,
তাহলে আমাকে দেখতে পাচ্ছেন আমার আশেপাশে পুরো সেকশন করা আছে, আশেপাশে সব দোকান দিয়ে আছে।
পুরো তাজ কসমেটিক।
এটা আপনি তাজ কসমেটিক্স বোর্ড দেখতে পাচ্ছেন, বাইরে থেকেও যখন গেটের মধ্যে এন্ট্রি করবেন সেখানে দেখতে পারবেন বড় করে বোর্ড দিয়ে আছে। এখানে সব রকম আপনি ব্র্যান্ডেড মাল, আপনি একদম গোল্ড ফেল হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন সব গোল্ডের মতন মাল পাবেন এখানে।
বাহ।
আর এখানে সব কানেকশন লাগানো আছে। এটা নয় যে আপনি আপনাকে দেখাতে হবে, আপনি নিজে থেকে দেখে বার করতে পারবেন। এটা হচ্ছে আমাদের সিটি গোল্ডের চুড়িবালা, এটা আপনি পাচ্ছেন মাত্র এখানে আরম্ভ হচ্ছে থার্টি ফাইভ দিয়ে, অনলি থার্টি ফাইভ, পঁয়ত্রিশ টাকা দিয়ে আরম্ভ হচ্ছে, অনলি থার্টি ফাইভ।
বাহ, মাত্র পঁয়ত্রিশ টাকা করে। হুম
আর সব মালের ওয়ারেন্টি আছে সিক্স মান্থ, ছ মাসের ওয়ারেন্টি।
হুম
এবার আপনি এখানে অনেক রকম কানেকশন আছে, আপনি নিজে থেকে নতুন নতুন গেট আপ বলবেন দিদি ভাই, নতুন নতুন এখানে কোয়ালিটি পাবেন, নতুন নতুন ডিজাইন পাবেন।
বাহ,
তাহলে আপনি আপনি দেখতে পাচ্ছেন সিটি গোল্ডের মাল, আপনার যে কোনো মাল, আপনাকে কসমেটিক হেয়ার সব কিছু দেখালাম।
এখানে আপনার সব সিটি গোল্ড আছে, তাই তো?
এখানে আপনি সিটি গোল্ড দেখতে পাচ্ছেন।
বাহ,
আমাদের কাছে এই সিটি গোল্ড চেন বলেন দশ টাকা পনেরো টাকা না, আমাদের তিন টাকা দিয়ে আরম্ভ হচ্ছে, মাত্র তিন টাকা দিয়ে।
মাত্র তিন টাকা দিয়ে শুরু হয়ে যাচ্ছে।
তিন টাকার মধ্যে অনেক রকম ভ্যারাইটিস পাচ্ছেন, তিন টাকা পাঁচ টাকা দশ টাকা সব রকম ইয়ে এখানে পাচ্ছেন।
বাহ, মাত্র তিন টাকা।
আপনার এখানে সব ভ্যারাইটিসটা দেখতে পাচ্ছেন এখানে লাগানো আছে। আপনার বডি থেকে নিয়ে এইসব আপনার এক টাকা করে আরম্ভ হচ্ছে, এক টাকা দু টাকা তিন টাকা, এক টাকা দু টাকা তিন টাকা নিয়ে পাঁচ টাকা দশ টাকা বেচতে পারবেন।
হুম
এখানে সব ডিজাইন দেখতে পাচ্ছেন। এইবার আপনি বলবেন কানের কানের ঝুমকো দুল বেশি সেল হয়, সে মালটা আপনি সঠিক রেটে পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? আপনি সঠিক দোকানে আসতে পারছেন না।
হুম
তাহলে এখানে দেখতে পাচ্ছেন দশ টাকা দিয়ে কানের দুলটা আমার আরম্ভ হচ্ছে মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকা শুরু হয়ে যাচ্ছে।
এবার একটু ভালো যদি নিতে চান এখানে বাহুবলী এইসব সব মালটা লাগানো আছে।
হুম
আপনার আরম্ভ হচ্ছে দশ টাকা দিয়ে, পনেরো কুড়ি পঁচিশ তিরিশ সব রেঞ্জ এখানে পেয়ে যাবেন।
মাত্র দশ টাকা শুরু হয়ে যাচ্ছে।
আপনাকে কোথাও যাওয়ার দরকার নেই। গ্যারান্টি নন গ্যারান্টি এখানে দুরকমই ভ্যারাইটিস পাচ্ছেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন সব রকম আপনার হাতের চুড়ি বালা, এই যে চূড়া চূড়া বলেন, এইসব চূড়া আপনি সত্তর টাকা দিয়ে এখানে আরম্ভ হচ্ছে, অনলি সেভেন্টি রুপিস দিয়ে আরম্ভ হচ্ছে।
হুম, বাহ,
আমাদের কাছে অনেক ভ্যারাইটিস আপনি দেখতে পাচ্ছেন। আংটি আমাদের কাছে তিন টাকা দিয়ে আরম্ভ হচ্ছে, তিন টাকা দিয়ে, মাত্র তিন টাকা থেকে।
তিন টাকা করে আংটি।
তাহলে এরকম করে ভ্যারাইটিস আপনি পাচ্ছেন, নতুন নতুন গেট আপ পাবেন, নতুন নতুন লুক পাবেন, এইসব মাত্র তিন টাকা করে।
বাহ,
এখানে দেখতে পাচ্ছেন কানের টপস, এইসব আপনি দু টাকা জোড়া পাচ্ছেন।
হুম হুম,
তাহলে এখানে আপনি ভ্যারাইটিসটা দেখতে পাচ্ছেন। এইবার বলবেন নুপুর পায়েল, তাহলে নুপুর পায়েল আমার কাছে আঠারো টাকা দিয়ে আরম্ভ হচ্ছে, আঠারো টাকা দিয়ে, মাত্র আঠারো টাকা দিয়ে।
মাত্র আঠারো টাকা। বাহ,
এই দেখতে পাচ্ছেন কত ভ্যারাইটিস আছে, এইসব ডিজাইনটা আঠারো টাকা, আঠারো টাকা দিয়ে আরম্ভ হচ্ছে, মাত্র আঠারো টাকা দিয়ে।
হুম, প্রচুর কালেকশন রয়েছে।
আপনি যত মন চাই যেরকম আপনি আপনি এসে নিতে পারেন।
হুম,
এখানে সব রকম কানেকশন করা আছে। এইবার সিটি গোল্ডের চেন, যে ওয়ারেন্টি চেন, এই দেখতে পাচ্ছেন ত্রিশ টাকা দিয়ে আরম্ভ হচ্ছে, ত্রিশ টাকা দিয়ে, মাত্র ত্রিশ টাকা দিয়ে।
মাত্র তিরিশ টাকা।
এবার আপনার গলা সেট, গলা সেট আমাদের কাছে বাচ্চাদের থেকে আরম্ভ হচ্ছে ত্রিশ টাকা দিয়ে, চল্লিশ পঞ্চাশ ষাট সব রকম রেঞ্জ এখানে পাচ্ছেন।
হুম
এবার বলবেন দুলহন সেট, তার দুলহন সেটের মধ্যেও আমার কাছে সাড়ে তিনশো টাকা দিয়ে আরম্ভ হচ্ছে, নতুন নতুন কানেকশন পাবেন। এর মধ্যে হাজার হাজারটা ভ্যারাইটিস আছে, এই এরকম করে অনেক কিছু আছে। এই দেখেন বাচ্চাদেরও গলা সেট আছে, আপনার যেটা বললাম ত্রিশ চল্লিশ টাকা দিয়ে আরম্ভ। তাহলে এরকম করে সেট এখানে আপনি অক্সিডাইজ যাকে বলেন অক্সিডাইজ, সেটাও আপনি এখানে পেয়ে যাচ্ছেন। তার মানে এখানে আপনার মাথা চুল থেকে পায়ের নখ অব্দি। তাহলে একটা কথা আমি বলতে চাইবো আপনার থেকে দাদা ভাই, যে আপনি একটু দালাল আর চিটিংবাজ থেকে সাবধান থাকবেন। অনেক দোকানদাররা বাইরে দাঁড়িয়ে থাকে, যখন বলবেন তাজ কসমেটিক্স, বলবে ও আমার দাদা আছে আসেনি, শরীর খারাপ আছে। তাহলে আপনি এই ফেসটা ওকে লক্ষ্য করবেন। আর সেকেন্ড নাম্বার হচ্ছে আমাদের নাম্বার দিয়ে আছে আপনার স্ক্রিনে, সেই নাম্বার দিয়ে আপনি কন্ট্যাক্ট করবেন।
হুম, স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকছে।
আপনি যে কোনো জায়গা থেকে আসবেন আপনাকে গাইড করবো। যদি আপনি হাওড়া থেকে আসেন তাহলে স্প্লেন্ডার বাস ধরবেন, তিরপারপট্টি নেমে যাবেন। ওখানে অপোজিটে আপনার দেখবেন কাছের বিল্ডিং আছে রাম রহিম মার্কেট। আমাদের সব গ্রাউন্ড ফ্লোরের দোকান আছে চারটে, আপনাকে কোনো একতলা দুতলা যেতে হবে না, গেট থেকে একদম সোজা এন্ট্রি করবেন। ওখানে বড় বড় ব্যানার আপনার দেওয়া আছে তাজ কসমেটিক্স। তাহলে এই জিনিসটাকে আপনি ভালো করে ফলো করবেন, কেন অনেক দোকানদার ডুপ্লিসিটি কাজ করেছে, তাজ কসমেটিক্স বলে নিজের দোকানে ঢুকিয়ে দেয়, আবার বদনামি হয় আমার। তাহলে এই জিনিসটাকে ভালো করে, কেন আমাদের যেটা বলা হয়েছে সেটা আপনি পাচ্ছেন। এই বলে আমার বক্তব্যটা শেষ করছি। নমস্কার।